নতুন ঘর, নতুন বাড়ি, নতুন স্থাপনা, নতুন অফিস, নতুন দোকান, এগুলো উদ্বোধনের জন্য কোরআন সুন্নাহ বিশেষ কোনো নির্দেশনা আমাদেরকে দেওয়া হয় নাই, বিশেষ কোনো নির্দেশনা দেওয়া হয় নাই। আপনি সরাসরি যে এটা ব্যবহার শুরু করতে পারেন। তবে দোয়া করে উদ্বোধন করা জরুরি অথবা আপনার মিলাদ দিয়ে উদ্বোধন করা জরুরি, এরকম একটা ধারণা আমাদের সমাজে বদ্ধমূল আছে। এই যে জরুরি মনে করার ধারণা বদ্ধমূল আছে, এ কারণে কেউই দোয়া ছাড়া মিলাদ ছাড়া উঠে না, মনে করে উঠলে ক্ষতি হবে, জিনে ক্ষতি করবে, এই হবে হবে, বরকত হবে না। এটা ভুল ধারণা, এটা বেদাত। যে মিলাদ দিয়ে নতুন স্থাপনা উদ্বোধন বা ঘরবাড়ি উদ্বোধন অথবা দোয়ার অনুষ্ঠান করে মানুষ ডেকে সবাইকে নিয়ে দোয়া করায়া এটা করা, এটা বেদাত। তাহলে কি করতে হবে? কিছুই করার নির্দেশ নাই। আপনি যদি চান শয়তান থেকে মুক্তি, তাহলে হাদিসের ভিতরে সূরা বাকারা পড়ার কথা বলা আছে। আপনি সূরা বাকারা পাঠ করে শুরু করেন, এতটুকু করেন, তাও সেটারও বিশেষ কোনো নির্দেশ নাই। তবে সূরা বাকারা পাঠ করলে কি হয় সাধারণত, ওখানে শয়তান দূর হয়ে যা থাকলে।